নতুন উত্তেজনা তৈরি হয়েছে সচিবালয়ে। আনসারের একদল সদস্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম, সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকে আটকে রেখেছেন। এমন খবর ছড়িয়ে পড়ার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে টিএসসির রাজু ভাস্কর্যে জড়ো হচ্ছেন শিক্ষার্থীরা। স্বৈরাচারের দালাল আনসার সদস্যদের প্রতিহত করতে তারা মিছিল নিয়ে সচিবালয়ে যাবেন। রোববার রাত পৌনে নয়টার দিকে শিক্ষার্থীদের শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের পাদদেশে জড়ো হওয়া শুরু করে। প্রথমে কিছু শিক্ষার্থী জড়ো হলেও ধীরে ধীরে বিভিন্ন হল থেকে লাঠি সোটা সংগঠিত হয়ে শিক্ষার্থীরা টিএসসিতে আসছেন। জড়ো হওয়া শিক্ষার্থীরা স্বৈরাচারের দালালেরা হুঁশিয়ার সাবধান, স্বৈরাচারের ঠিকানা এই বাংলায় হবে না, দালালের ঠিকানা এই বাংলায় হবে না, এসব স্লোগান দিতে থাকে। এক শিক্ষার্থী রাজু ভাস্কর্যের সামনে হ্যান্ড মাইকে বক্তব্য দিচ্ছেন। তিনি বলেছেন, স্বৈরাচার দালালদের প্রতিহত করা হবে, সবাই টিএসসিতে আসুন। আরেক সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তিনিও ফেসবুকে পোস্ট দিয়েছেন সবাইকে টিএসসিতে জড়ো হওয়ার জন্য। অর্থাৎ সব মিলিয়ে একটি উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হতে যাচ্ছে। গত কয়েকদিন থেকে আনসার সদস্যরা কিন্তু এই যে সচিবালয়, প্রেস ক্লাব, এই এলাকাটিতে তাদের বিভিন্ন দাবি দেওয়া, চাকরি চাকরি জাতীয়করণের দাবি দেওয়া নিয়ে আন্দোলন করছেন। এর বাইরেও বিভিন্ন সংগঠন আন্দোলন করছে এবং আজকে প্রধান উপদেষ্টা তার বক্তব্যেও বলেছেন যে সবাইকে ধৈর্য ধরতে বলেছেন, চাপ দিতে না করেছেন, এমন বক্তব্য দিয়েছেন। কিন্তু আনসার সদস্যরা কয়েকজন উপদেষ্টাকে, কত কয়েকজন সমন্বয়ককে সচিবালয়ে আটকে রেখেছে, এমন খবরই কিন্তু উত্তেজনা তৈরি হয়েছে। এবং এই উত্তেজনা কোথায় গিয়ে ঠেকে এবং শেষ পর্যন্ত মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে যায় কিনা আনসার সদস্য এবং ছাত্ররা, এটি কিন্তু একটা দেখার বিষয়। এবং সেটি যদি হয় তাহলে কিন্তু একটা নতুন পরিস্থিতির তৈরি হবে এবং সেই পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায় জানি না। তবে আপাতত যেটি মনে হচ্ছে যে যদি শিক্ষার্থীরা যদি টিএসসি থেকে সচিবালয় উদ্দেশ্যে যায় মিছিল নিয়ে এবং সেখানে যে আনসার সদস্যরা আছে তারাও যদি উত্তেজিত অবস্থায় থাকে তাহলে কিন্তু একটা ঘোলাটে পরিস্থিতি তৈরি হতে পারে। এখন এটিকে কিভাবে সমাধান করে, আইন শৃঙ্খলা বাহিনী কি ধরনের পদক্ষেপ নেয় এবং কিভাবে তাদেরকে সমন্বয়কদেরকে সচিবালয় থেকে বের করে আনে বা ছাত্রদের ভূমিকা তারা কি ধরনের পদক্ষেপ নেয়, যেহেতু তারা লাঠিসোঁটা নিয়ে আসছে, আনসার সদস্যরাও সারাদিন ধরে গত কয়েকদিন ধরে আন্দোলন করছেন, ফলে পরিস্থিতি কোন দিকে যায় সেটি কিন্তু একটা বড় উদ্বেগের বিষয়। এই অবস্থাতে প্রশাসনের ভূমিকা এবং অন্যান্য সিনিয়র উপদেষ্টা যারা আছেন উপদেষ্টাদের ভূমিকা, বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টা কি নির্দেশ দেন, কি ধরনের পদক্ষেপ নেওয়া হয়, সেটি কিন্তু একটা বড় দেখার বিষয়। এবং এই পরিস্থিতিকে কিভাবে মোকাবেলা করে এই অন্তর্বর্তী সরকার সেটি দেখার বিষয়। কারণ অনেকগুলো গ্রুপ বিভিন্ন ধরনের দাবি দাওয়া নিয়ে তারা কিন্তু অনেক দিন থেকে এই রাজপথ দখলে রেখেছে এবং ঢাকায় কিন্তু যানজট সহ বিভিন্ন ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে প্রতিদিনই এবং উপদেষ্টা প্রধান উপদেষ্টার বাড়ির আশপাশেও কিন্তু এই পরিস্থিতি প্রায় প্রতিদিনই তৈরি হচ্ছে।